হুম বন্ধুরা কোকিলা খিদে পেয়ে গেছে, চলো এখন খেতে দিতে হবে। এই যে কুকু, না কোকিলা, আসো আসো আসো। বন্ধুরা অনেক খিদে পেয়ে গেছে মনে হচ্ছে। আসো আসো না, আসো আসো। এই তো খাবো খাবো, চলো চলো। একটু আগে ফড়িং খেতে দিয়েছিলাম, চলো আসো আসো আমার সাথে আসো। এই তো এই তো না, এই তো, এই যে এই যে, এই তো এই তো খাবো। তুমি কোথায় বসবা? তুমি এখানেই বসো, আমি খাবার আনছি, দাঁড়াও এখানে বসো। হুম দাঁড়া দাঁড়া, আমি খাবার আনছি, বয় আনছি, খাবার আনছি তো। হুম উড়িয়ে কত বড় গাল বন্ধুরা, দেখো গাল দেখো, উড়িয়ে বাবারে, আমার দেখেই তো মাঝে সাঝে ভয় লাগে। না না দাঁড়া দাঁড়া, খাবার আনছি। বন্ধু বাড়ি আয়। এই যে না, এই যে এই যে এই যে এনেছি এনেছি এনেছি, আমি এনেছি, খাবার এনেছি। ও ছাতু আনতে হবে এক প্যাকেট। হুম ছাতুও ফুরিয়ে গেছে প্রায়। এই যে এই যে, হুম খিদে লেগেছে, অনেক খিদে লেগেছে আমাদের। মাম্মাম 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 কোকিলা কিছু না বন্ধুরা, এটা ছেলে কোকিল নাকি মেয়ে কোকিল তোমরা একটু কমেন্ট করো তো, আমি ঠিক বুঝতে পারছি না। আমি তো আন্দাজ করে নিয়েছি এটা মেল কোকিল মানে ছেলে কোকিল। এই তো আমি আছি তো, তুমি কোথায় যাবা? আমি আছি তো, তোমাদের জন্য আমি আছি। হুম এই তো খাবো। এই দেখো ছাতু মাখাচ্ছি আমি। মাম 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 মাম, ছাতু কে খাবে? বন্ধু বাড়ি আসেনি। বন্ধু দাঁড়া, আসবে বন্ধু, বাড়ি আসবে। তুই কি আমার মোবাইলটাও খাইনি? হুম আগর আগর দেখি কত বড় গাল তো। হুম হুম দেখো কি করছে দেখো। এই যে শোনা, এই যে এই যে দেবো দেবো দেবো, দাঁড়াও। এই যে এই যে ছোট ছোট করে দিই। হুম মাম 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 মাম। এই তো। তখন বন্ধুরা একটা নিচে বিড়াল এসেছিলো, এইখানে বিড়ালটা বসেছিল, তার চিল্লাচ্ছিল কোকিলা, আমরা তাড়া করে দিলাম। এই বিড়াল এরিয়া, আমাদের এরিয়ায় বিড়াল খুব, এদেরকে সামলে রাখতে হয় খুব। আমি আর উপরে বাসাটা কি সুন্দর ঢেকে ঠুকে দিয়েছি আর ভালোভাবে বেঁধে রেখেছি, নিচে একদমই পড়বে না। এই যে শোনা, এই যে খাবো খাবো, মাম্মাম মাম্মাম।
হুম, পেট ভরে খাও, পেট ভরে খাও, তারপরে সন্ধেবেলা আবার খাবা। হুম, দেখতে পাচ্ছ কত বড় বড় দোলা খাই না, এত বড় গাল। হ্যাঁ খাওয়াই গেছে, আর খাবে না। না আরেক গাল, আরেক গাল। হ্যাঁ ভেরি গুড। একটু জল, জল, একটু জল খেতে আয়, হ্যাঁ না তারা জল দিই আমি। এই জল কোথায় গেল? এই তো জল পড়েছে, এই যে জল খাও, মুখ নিচে করো। বন্ধুরা এটা জল খাওয়া শেখাচ্ছি আমি, এইভাবে আগে গালে ঢেলে দিতাম, এখন নিজে নিজে খাওয়া শেখাচ্ছি। এনে জল এইভাবে খেতে হয় না, ঠোঁট দিয়ে। হ্যাঁ এই দেখো বন্ধুরা খেতে শিখেছে। আগে হা করতো, মানে সিপি ধরে গালের মধ্যে ঢুকিয়ে নেবে এরকম ভাবনা চিন্তা। এনে আরেকটু, আরেকটু, আরেকটু। সিপি ধরে কামড়ায় নাকি? এ তো এখানে, এখানে জল ওই মধ্যেই দেখেছ জল খাচ্ছে, দেখো নিচেতে জল খাচ্ছে না, এর মধ্যে জল। এ বলদ, আরে দেখেছ জল এই এই ছিপির মধ্যে, ও দেখতে পাচ্ছে না, সাদা ছিপি সাদা জল একদম। এনে এনে কাচের মতন জল, এনে নে কানা। হ্যাঁ এবার খাচ্ছে, বাহ খুব সুন্দর। না এক গাল খেতে নাকি? হুম, পেট ভরি খেয়ে নিল জল। আর খাবি নাকি ছাতু? এই যে ছাতু, আর খাবি? খাবি খাবি? হাগার হাগার আর খাবে না তো থাক, বন্ধু এসে খাবেন। চ খাঁচায় চ। হুম, যাচ্ছিস কোথায়? দেখিস আগানে বাগানে যাওয়ার চিন্তা ভাবনা। ওঠ, দেখিস, ওঠ ওঠ, হাতে ওঠ। মাথায় ধুলোবালি লাগাইছিস। হুম, ঢোক খাঁচায় ঢোক, আস্তে। খাঁচাটা ভালো চেনে, খাঁচার দরজা দেখতে পেলে আগে খাঁচায় ঢুকে যায়। ও ওপরে বয়, ওপরে বয়। কাগজ পাল্টানির মতন হয়ে গেছে, দুইবার তিনবার পটি করে দিয়েছে। হ্যাঁ না, ওপরে বসবি না নিচে বসবি? হুম, একটু হাওয়া খা। হ্যাঁ হুম হুম, ওপরে বসো, এ তোমার ব্যালকনিতে বসো। কোথায় বসবা দেখো, কোনটা ভালো লাগে দেখো। নিচেই বসবা তো বসে থাকো, একটু ঘুম পড় না শুয়ে থাকো। অনেক কষ্ট হয়ে গেছে খেয়ে। হ্যাঁ না, দাঁড়াও আমি খাঁচাটা ভালোভাবে লাগিয়ে নিই।
ঠিকঠাক আছে না? কাঁচা কাঁচা কই গেল? এই তো, এই তো হয়ে গেছে না? এই যে লাগিয়ে দিয়েছে খাঁচা টাকাশ। হ্যাঁ আস্তে আস্তে আস্তে। হুম, তোমার দেখো কি সুন্দর সবুজ পাতার ছাউনি। গাছ সবুজ পাতা দিয়েছিলাম আগের দিন, তো শুকিয়ে গেছে হালকা হালকা। না ঘুম পড়ো। হুম, দেখি তোমার মুখ দেখি, কি করছো? আবার হা করে দেখি যাও। <laughs> ক্যামেরা দেখে ভয় পেয়ে গেছে, মোবাইল দেখে। হুম, একটু ঘুম পড় নে, একটু পরে খাদ্য বানাবার। এই তুই আমার বন্ধু তাড়া করিস, দাঁড়া তোর বিরাট বদ বন্ধু বাড়ি আসলেই তাড়া করে। দাঁড়া দাঁড়া তো, দাঁড়া দাঁড়া তো, ধরে রাখবো। বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.